এবং কতদিন ধরে রক্ত দিচ্ছে, ত্যাগ যারা স্বীকার করেছে কতদিন ধরে ত্যাগ স্বীকার করছে, এরা কার একটা বিশাল লিস্ট। গুম হয়েছে, খুন হয়েছে, তারপরে আপনার পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, তারপরে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, তারপরে তার ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী বিনা মিথ্যা মামলার শিকার হয়েছে। এটা তো শেষ করা যাবে না। এখন সবার সাথে আলোচনা করে কি আপনি বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন? অথবা ওই কমিশনের মাধ্যমে কি বাংলাদেশের সমস্যা সমাধান হবে? কমিশনের মাধ্যমে সমাধান হবে আপনাদের মনে হয়? কমিশনকে বা এই দায়িত্ব কে দিয়েছে? আমি সরাসরি কিছু কথা বলছি, কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে? এই প্রশ্নগুলো সব উঠে আসে। এবং আমরা যদি মনে করি, অনেকের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে আমি সবসময় বলি, আমরা 10 জন বিজ্ঞ মানুষ মিলে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেব, আর বাংলাদেশের আগামী দিনের কোনো দুঃশাসন হবে না, কোনো স্বৈরাচার আসবে না, সে আর পরিবর্তন করতে পারবে না। এর থেকে ভুল চিন্তা আর কিছু হতে পারে না। যত পরিবর্তন আপনাকে আনতে হবে বাংলাদেশে, আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন করতে হবে। আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্রমান্বয়ে, এটাকে বলে প্রগ্রেসিভলি আপনাকে সমাধান করতে হবে। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আর গণতন্ত্রের বিশ্বাস না করলে ওই যে যারা যারা বলে বিগ পুশ, বিগ পুশের হিস্ট্রি বাংলাদেশ ওয়ার্ল্ডে আপনি যদি দেশগুলোকে দেখে থাকেন, যেখানেই বিগ পুশ দিয়েছে ওই আবার একটা বিগ ব্রেক আসছে এরপরে। কারণ এটা জনগণের মধ্য থেকে এই পরিবর্তন উঠে আসে নাই, জনগণের আকাঙ্ক্ষার মাধ্যমে এই পরিবর্তন উঠে আসে নাই, এবং জনগণের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই পরিবর্তন হয় নাই। সুতরাং আপনাকে কোনো কমিশনের মাধ্যমে বাংলাদেশের পরিবর্তন আসবে বিশ্বাস করার কোনো কারণ নাই। আপনাকে পরিবর্তন আনতে হবে বাংলাদেশের জনগণের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। আপনি জনগণের উপর আস্থা রাখতে হবে। আমরা দুইটা নির্বাচন হওয়ার পর একটা স্বৈরশাসক আসলো, তিনটা চারটা নির্বাচন একটা স্বৈরশাসক আসলো, সেই সব ধ্বংস করে দিল দেশটাকে। এখন আবার নতুন করে আমাদের গড়তে হচ্ছে। এটা স্বৈরাচারের দোষে হয়েছে, বাংলাদেশের মানুষের দোষে হয়নি।
বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, স্বাধীনতা যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে সঠিক সিদ্ধান্ত। তারা তো ভুল করেন না। তাহলে কি করতে হবে? আপনার পরিবর্তন আনতে হবে। যারা যে মানুষগুলো বারবার সঠিক সিদ্ধান্ত নেয় তাদের কাছে আপনাকে যেতে হবে। তো তার মালিকানার কথা বলছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন ঢাকায় বসে কিছু বিজ্ঞ মানুষ আগামী দিনে সব সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। এটা তো টেকসই হবে না। আপনারা তো ঐক্যমতের মাধ্যমে আমরা কেয়ারটেকার করেছিলাম না, শেখ হাসিনা তো বাতিল করে ছুড়ে ফেলে দিত, কি হয়েছে?